কর্মসংস্কৃতি নিয়ে কড়া অবস্থান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সরকারি কর্মচারীদের কাজে গাফিলতি বা অসহযোগিতা বরদাস্ত নয়। কাজে গাফিলতি করলে রিভিউয়ের নির্দেশ মমতার। গাফিলতি প্রমাণ হলে বরখাস্তের নির্দেশ দিয়েছেন তিনি। জনসংযোগ কর্মসূচি শুরুর আগে মুখ্য সচিব, জেলা শাসকদের সঙ্গে বৈঠকে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর, খবর প্রশাসন সূত্রে। যদিও কেন্দ্রীয় আইন খতিয়ে দেখে নিতে বলছেন দফতরের আধিকারিকদের। ভয় পেয়েছে সরকার, তাই এইসব নিয়মের কথা বলছে। 19শে জানুয়ারি আলোচনায় বসুক, প্রতিক্রিয়া সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের। আর এরই পাশাপাশি আমরা শুনে নেব কি প্রতিক্রিয়া দিলীপ ঘোষের, সুজন চক্রবর্তীর, অর্থাৎ বিরোধীরা কে কি বলছেন এবং পাল্টা শান্তনু সেন তিনি বা কি বলছেন তৃণমূলের হয়ে।
আমরা খুশি যে রাজ্যের প্রশাসনিক প্রধান যেভাবে ভয় পেয়ে এই ধরনের ভুলভাল আইনের কথা উনি হাতিয়ার হিসেবে ব্যবহার করার কথা বলছেন, আমরা খুশি যে এই ভয়টা উনি পেয়েছেন। আসুন 19 তারিখে বসা হোক, বসে পড়ে আলোচনা করলে এমন কোনো সমস্যা নেই যেটা সমাধান হয় না। ওনার মতো এই ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা জয়ললিতাও করেছিলেন 2004 সালে। প্রত্যেকের চাকরি ফেরত দিয়ে সমস্ত ক্ষতিপূরণ পর্যন্ত দিতে হয়েছিল। উনি যেন সেই ইতিহাসটা মনে রাখেন।
mamata banerjee সরকার চারদিক দিয়ে ডুবে যাচ্ছে, টাকা পয়সা নেই, কাজকর্ম নেই। ভোটের রাজনীতি করতে গিয়ে মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, আর কাজ না করে করে কর্মচারীদের অভ্যাসও খারাপ হয়ে যাচ্ছে। তাই ধমকে চমকে তো কাজ হবে না। ওনারা ডিএ চাইলে তাদেরকে ডিএ দেবেন না, আর ডবল কাজ করাবেন, এটা হয় না। অবশ্যই কাজ করতে হবে পুরো সময়, কিন্তু তাদের অধিকারটাও দেখতে হবে। আসলে কর্মসংস্কৃতিটাই পশ্চিমবাংলায় নষ্ট হয়ে গেছে।
আইন আছে তো, প্রত্যেকের তো রাইট আছে। মুখ্যমন্ত্রী স্বৈরাচারীর মতো কথা বললে হবে না। প্রত্যেকের রাইট আছে, তার নিয়ম কানুন আছে, তার শোকজ, তার পদ্ধতি, সাসপেনশন ইত্যাদি অনেক কিছু পদ্ধতি আছে। উনি এসব না করে এর আগে বলেছিলেন যারা ধর্মঘট করবে তাদের সব খারিজ করে দেবো, বাতিল করে দেবো। বরখাস্ত করতে হবে মুখ্যমন্ত্রী এবং তার বাহিনীকে।
মাস গেলে পয়লা তারিখে মাইনেটা নেবে, এদিকে দিনের পর দিন চাকরি করবে না, আন্দোলনের নামে রাস্তায় বসে থেকে পাবলিকের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গা থেকে তারা সরে আসবে, এটা দিনের পর দিন করা যায় না। আর এই বাংলা 34 বছরের কর্মনাশা বাংলা দেখেছে। সুতরাং যে সমস্ত সরকারি কর্মচারীরা তাদের দায়িত্ব পালন না করে দিনের পর দিন এই ধরনের কাজ করছে, তাদের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়ার ডাক মুখ্যমন্ত্রী দিয়েছেন সেটা সময়োপযোগী এবং যথার্থ।
মোবাইলে গেম খেলা নিয়ে বিবাদ ঘিরে হাড় হিম করা ঘটনা মুর্শিদাবাদে। নাবালককে খুন করে দেহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ চার বন্ধুর বিরুদ্ধে। গত কয়েকদিন ধরেই নিখোঁজ ছিল ওই নাবালক। পরিবারের তরফে করা নিখোঁজ ডায়েরির ভিত্তিতেই তদন্ত শুরু করে পুলিশ। ফরাক্কা ব্যারেজ সংলগ্ন ফিডের ঘাট থেকে উদ্ধার হয় নাবালকের দেহ। এরপরই মৃতের চার বন্ধুকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। নাবালককে খুনের পর প্রমাণ লোপাটের জন্য দেহ পুড়িয়ে দেয় চাঞ্চল্যকর দাবি ধৃতদের।